গরুর বাদলা অর্থাৎ Black Quarter বিকিউ ভারতের গবাদি পশু খামারিদের জন্য অত্যন্ত উদ্বেগজনক এবং প্রাণঘাতী একটি রোগ। এই রোগটি মূলত ক্লস্ট্রিডিয়াম চাউভই নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়, যা সাধারণত ছয় মাস থেকে দুই বছরের গরুদের বেশি আক্রান্ত করে। সাম্প্রতিক সময়ে ভারতের বিভিন্ন অঞ্চলে এই রোগের প্রাদুর্ভাব উল্লেখযোগ্যভাবে বেড়েছে, ফলে কৃষক ও পশুপালকদের সতর্ক এবং সচেতনতা প্রয়োজন আরও বেড়েছে। বিকিউ রোগ দ্রুত ছড়িয়ে পড়ে এবং সঠিক সময়ে ব্যবস্থা না নিলে আক্রান্ত গরু খুব কম সময়ের মধ্যেই মারা যেতে পারে।
প্রথমত, বাদলা রোগের প্রধান লক্ষণ সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। আক্রান্ত গরুর শরীরের বিভিন্ন স্থানে, বিশেষ করে পেশিতে ফোলা দেখা যায়। এই ফোলাগুলো প্রথমে গরম ও ব্যথাযুক্ত হয়, পরে তা নরম হয়ে পচন ধরে এবং কালচে তরল বের হতে পারে। গরুর শরীরের তাপমাত্রা হঠাৎ বেড়ে যেতে পারে, হাঁটাচলায় সমস্যা দেখা দিতে পারে এবং আক্রান্ত অঞ্চল স্পর্শ করলে গরু অসন্তুষ্টি প্রকাশ করতে পারে। রোগের দ্রুত অগ্রগতির কারণে লক্ষণ দেখা মাত্রই দ্রুত ব্যবস্থা নিতে হবে।
বাদলা প্রতিরোধে সবচেয়ে কার্যকরী উপায় হল নিয়মিত টিকাদান। সাম্প্রতিক বছরগুলোতে ভারত সরকারের প্রাণিসম্পদ ও ডেইরি মন্ত্রণালয় এবং বিভিন্ন রাজ্য প্রাণিসম্পদ অধিদপ্তর বিকিউ প্রতিরোধে টিকাদান কর্মসূচি জোরদার করেছে। এই টিকা সাধারণত বছরে একবার, বর্ষাকাল শুরুর আগে গরুকে দেওয়া উচিত, কারণ বর্ষাকালে এই রোগের ঝুঁকি সবচেয়ে বেশি। যারা বড় খামার কিংবা গ্রুপভিত্তিক পশুপালন করেন, তাদের জন্য গোটা পশুর ঝাঁককে একসাথে টিকা দেওয়া সবচেয়ে কার্যকর। টিকাদানের পাশাপাশি গরুর বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়া মাটিতে অনেক বছর বেঁচে থাকতে পারে। সুতরাং গরুর থাকার জায়গা শুকনো, পরিষ্কার এবং পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হওয়া উচিত। গরুর খাবার ও পানি সবসময় পরিষ্কার রাখুন এবং নোংরা, ভেজা কিংবা পচা ঘাস বা চারা খাওয়ানো থেকে বিরত থাকুন। আক্রান্ত পশু বা মৃত পশুর দেহ দ্রুত ও নিরাপদভাবে মাটি চাপা দিন, যাতে রোগ ছড়াতে না পারে।
যদি কোনো গরুতে বাদলার লক্ষণ দেখা যায়, অবিলম্বে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রাথমিক পর্যায়ে অ্যান্টিবায়োটিক ও অন্যান্য চিকিৎসা দিলে অনেক সময় গরুকে বাঁচানো সম্ভব হয়। তবে বাদলা রোগের অগ্রগতি অত্যন্ত দ্রুত, তাই দেরি করা যাবে না। আশেপাশে থাকা অন্যান্য গরুকেও দ্রুত টিকাদান এবং পর্যবেক্ষণের আওতায় আনুন। আক্রান্ত পশুর ব্যবহৃত জিনিসপত্র, যেমন দড়ি, খুঁটি, গাড়ি ইত্যাদি ভালোভাবে জীবাণুমুক্ত করুন।
সাম্প্রতিক উন্নয়ন অনুযায়ী সরকারের পক্ষ থেকে শুধু টিকাদানই নয়, খামারিদের জন্য প্রশিক্ষণ কর্মসূচিও চালু হয়েছে, যাতে তারা দ্রুত রোগ শনাক্ত করতে ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন। এছাড়া বিকিউ সংক্রমণ সম্পর্কে সচেতনতা বাড়াতে স্থানীয় পশু চিকিৎসা কেন্দ্র ও প্রশাসন বিভিন্ন প্রচারণা চালাচ্ছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে গরুর শরীরের যে কোনো অস্বাভাবিকতা দ্রুত শনাক্ত করার অভ্যাস গড়ে তুলুন।
সবশেষে, স্থানীয় প্রাণীসম্পদ দপ্তর ও সরকারি ওয়েবসাইট থেকে সর্বশেষ নির্দেশনা ও আপডেট সংগ্রহ করুন। কারণ বাদলা রোগের বিস্তার, টিকাদান কর্মসূচি এবং সরকারি সহায়তা সম্পর্কে নীতিমালায় নতুন পরিবর্তন আসতে পারে। সচেতনতা, দ্রুত প্রতিক্রিয়া এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি অনুসরণ করলেই গরুকে বাদলার মতো মারাত্মক রোগ থেকে রক্ষা করা সম্ভব। গরুর স্বাস্থ্য সুরক্ষায় এসব নিয়মকানুন মেনে চললে আপনার খামার থাকবে নিরাপদ এবং লাভজনক।